রাত পোহালেই derby, আর সেই derby র আগে শনিবার চূড়ান্ত অনুশীলন সেরে নিল ইস্টবেঙ্গল এবং mohun bagan দল। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বাঙালির এই বড় ম্যাচ। একদিকে যেমন এই derby ম্যাচ জিততে পারলে লিগ টেবিলের শীর্ষে চলে যাবে mohun bagan দল, অন্যদিকে সুপার সিক্সের আশা বাঁচিয়ে রাখতে হলে তিন পয়েন্ট তুলতেই হবে ইস্টবেঙ্গল দলকে। এদিন যুবভারতী ক্রীড়াঙ্গনে mohun bagan এর চূড়ান্ত অনুশীলন দেখতে উপস্থিত ছিলেন বেশ কিছু সবুজ মেরুন সমর্থক। derby জয়ের আবদারের পাশাপাশি সেলফি তোলার চেষ্টা, প্রিয় ফুটবলারদের মালা পরানোর চেষ্টা এবং তার সাথে এক বিশেষ মুহূর্ত ফুটে উঠল এদিন যুবভারতী ক্রীড়াঙ্গনে। এদিন mohun bagan অনুশীলনের সময় চম্পাহাটির এক mohun bagan সমর্থক কাশীনাথ সর্দার নিয়ে এসেছিলেন এক ফটো ফ্রেম, যেখানে পেন্সিল স্কেচের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছিল dimitri petratos এবং বাগানের তারকা প্রাক্তন ফুটবলার সোনি নর্ডিকে। এই ফটো ফ্রেমে লেখা রয়েছে, something never changes, the Sten Gun celebration from Sony Norde to Dimitri Petratos. সম্প্রতি isl এ গোল করে স্টেন গান সেলিব্রেশন করেছিলেন dimitri petratos, আর তার এই সেলিব্রেশনই মোহন জনতাদের স্মৃতি উস্কে দিয়েছিলেন সোনি নর্ডির বিষয়। sony norde প্রথমেই এই স্টেন গান সেলিব্রেশন করেছিলেন ভারতের মাটিতে, আর সেই সেলিব্রেশনই ফুটিয়ে তুলেছিলেন dimitri petratos. রবিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে গোল করে স্টেন গান সেলিব্রেশন করবেন কিনা dimitri petratos তা এখনই বলা যাচ্ছে না, তবে তার এই সেলিব্রেশন mohun bagan সমর্থকদের মন জিতে নিয়েছে তা বলাই যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।